আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে সকালবেলা করে ভাবছিলাম যে ছেলে মেয়েকে একটু পরোটা আর ডাল করে খাওয়াবো, যেহেতু এদের হোটেলের খাবার অনেক পছন্দ। তো হোটেলের খাবার কেমন হয় এই জন্য তো বাড়িতেই ভাবলাম যে আমি নিজে হাতে যেমন পারি, পরোটাটা তেড়া বেঁকা হইলেও তো মায়ের হাতের স্বাদটাই অন্যরকম হয়। এদিকে প্রেশারে ডালটা সিটি দিয়ে নিয়েছি, শুধু এখন তেলটা পারবো। তো এটা হলো মানে হোটেলের পরোটা আর ডাল অনেক স্বাদ হয়, এদের অনেক পছন্দ, এই জন্য ভাবলাম যে বাড়িতেই বানাই দিই। তো এই যে দেখেন ডালটা কিন্তু রেডি হয়ে গেছে, মনে হচ্ছে যে একেবারে হোটেলের ডাল, কিন্তু হোটেলে মনে হয় চুলার ডাল হয়। তো আমার ঘরে ছিল মসুর ডাল, আমি সেটা দিয়েই বানাইছি। তো দুইজনকেই তুলে দিয়েছি। তানভীর হলো ড্রেস পরতেছে, রেডি হয়ে গেছে। আর যেখানে পরোটাটা ভেজে রাখছি। তো আসলে হালকা তেল দিয়ে ভাজছি, কারণ এটা বেশি তেল দিয়ে ভাজলে আর কি গ্যাসের সমস্যা হয়, আর সারাদিনের মনে খায় সব স্কুলে যাবে। এরম করে তুলছ ওকে। তো তানভীর হলো এখনই গেছিল উল্টে, আমার মেয়ের কাম একটা একটা করে সিরিলা ওখানে। হ্যাঁ, তো এটাই হলো আজকের সকালবেলার এদের নাস্তা। তো আজকে অনেক দিন মাচাই সেভাবে বসা হয় না, তিশা ভাবিরা নাই, বসার মতো কোনো লোক নাই। এদিকে পাপিয়া ভাবি অসুস্থ, এজন্য বের হয় না বেশি একটা। তো আমারও অসুখের জন্যই বাড়ির ভিতর টুকটাক করে কাজ করা হয়, তো বেশি একটা বের হওয়া হয় না। ওখানে শাশুড়ি বসে আছে, তো এই জন্য ভাবলাম যে পেঁয়াজ রসুনগুলো নিয়ে গেলে হাতে হাতে ছোলা হয়ে যাবে। এই শাশুড়ি ওখানে বসেই আছে, এই জন্য আর কি আমি এগুলো এখানে নিতে আসছি। তো এখন যাব আস্তে আস্তে মাচার উপরে এগুলো কোটা বাছা, ওখান থেকে একেবারে ছুলে রেডি করে নিয়ে আসবো। এদিকে সবার হাঁস এক জায়গায় হয়ে কি ডাকাডাকি করতেছে। তো এই যে দেখেন পেঁয়াজ রসুনগুলোর মধ্যে সুসাও থুয়ে দিয়েছে আমার ছায়া।
শয়তানে কিনে করবো, শয়তানে কিনে তুমি করবে, তুমি কি করবে না? না আমি আমি ভালো ছিলাম তাই করবে না।
তো অতগুলো পেঁয়াজ রসুন ছুলতে ছুলতে অনেকটা দেরি হয়ে গেছে। তো ভাবতেছিলাম যে মোরগ মোরগটা যে আপনাদের ভাইয়া এনে রাখছে সেটা হলো আজকে রান্না করে দেব। তো এই যে বের করে ফেলছি। আর মোরগের সাথে আর কি রান্না করব এটাই হলো ভাবতেছি, কারণ এক তরকারি দিয়ে তো আর খাওয়া যাবে না। তো এখানে হলো ছোট ছোট মাছ আছে, তো এই মাছটা চচ্চড়ি করলে আর মুরগির মাংসটা রান্না করলে এক পর্যায়ে খাওয়াটা আরামেই হয়ে যাবে। তো আমি যে মশলাগুলো ছিল সেগুলো বের করব। এই যে তো সরিষা বাটা দিয়ে ইলিশ মাছ কিংবা টাকি মাছ ভর্তা অন্যদিন খাবো, আজকে এই দুইটাই থাক। তো আবারও সেই দুপুরের রান্না বাড়ি। তো গ্রামের বউদের তো একই কাজ, দুপুরের রান্নাটাও শুরু করে দিয়েছি সকালবেলা সব কাজকামগুলো সেরে। এখানে কুচি করে আলু আর ছোট মাছ, তো একেবারেই সাদা ধবধবে হলো চাঁদা মাছ, গুড়ি চাঁদা, লম্বা লম্বা যে চাঁদাগুলো থাকে, এগুলো হলো আমার বোন পাঠাইছিল। তো অনেক স্বাদের মাছ এগুলা। তো একটু বেশি করে রসুন, পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে আমি মাছটা মাখায় আলু দিয়ে বেশ একটু লাল লাল করে কড়া করে হলো চচ্চড়ি করব। যখন তেলটা নিচে চলে যাবে তখন এই মাছটা কিন্তু খাইতে অনেক মজা লাগে। আর গরম গরম ভাতের সঙ্গে দুপুরে তো কোনো কথাই হয় না। আর আমার এই মাছটা অনেক পছন্দ, এজন্য এই যে আমি এখানে সব মশলাগুলো দিয়ে দিছি। আর এটা কিন্তু খুবই সামান্য হালকা মশলাতেই রান্না হয়, তো অনেক স্বাদ হয়। তো হলুদ লবণ দিয়ে পেঁয়াজ রসুনগুলো একটু চেটকায় নিয়েছি, তারপরে আবার একটু তেল দিয়ে চেটকায়ে তারপরে মাছগুলো দিয়ে মাখাবো। বেশি পানিও লাগে না, হালকা জাস্ট একটুখানি পানি হবে, কারণ এই মাছটা কিন্তু একেবারেই যে গলে যাবে তা না, একটু ভাত শক্ত শক্ত থাকবে আর কি, যেটা চচ্চড়ি, আলু চচ্চড়ি। তো এটা যদি নতুন আলু দিয়ে করা হয় আরও বেশি মজা হয়। তো আমি বেশ ভালো করে চটকায় নিছি। তো হালকা সামান্য একটু হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিছি। তো এখন শুধু চুলাইতে দিয়ে দেব। তো মাছটা তো মাখায়ে মাখায়ে ফেলছি। তারপরে ভাবলাম যে শাশুড়ি হলো খড়ি রোদে দিছিল, তো চুলাটা বেশ অনেক দিন ধরানো হয় না, চারপাশ দিয়ে ভিজে একেবারে শেষ। তো আমি উঁচুতে উঠায় রাখছিলাম, তো আমি ওই অবস্থাতেই চুলাটা ধরাই ফেলছি। অনেক সুন্দর কিন্তু জ্বলতেছে। আর ছোটো মাছটা একেবারে মাখায়ে বসাই দিছি চুলাইতে। তো আস্তে আস্তে হইতে থাক, আর আমি অন্যদিকে অন্যান্য কাজগুলো করে ফেলবো।
তো এই যে দেখেন, দেখতে দেখতে কিন্তু ছোট মাছের চচ্চড়িটা করে ফেলছি। আসলে চুলায় দিছিলাম তো, তো অনেক দিন চুলা ধরানো নাই, আস্তে আস্তে জ্বলছে, তো ভালোই হয়েছে। নিচে আর কি একটু লালচে হয়ে ধরে গেছে। তো ছোট মাছ কিন্তু এভাবে খাইতে অনেক মজা, নিচে তেলটা পড়ে গেছে। যেহেতু মাটির চুলা ধরাইছি, এই জায়গাটা হলো অনেক দিন হলো লেপা নাই, তো কেমন যেন একেবারে স্যাঁতসেঁতে অবস্থা হয়ে আছে। তারপরও আমি চুলাটা ধরাইছি, শুকানোর অনেক দরকার। তো আমি এখানে সব পেঁয়াজ, রসুন, মরিচ গোটাটা রাখছি। তো আলু দেওয়ার জন্য আলুটা কেটে রাখছি। এটা হলো বাটা মশলা। আর মাংসটাও বেশ ধুয়ে সব কিছু বড় প্লেটে করে রেডি করে নিয়ে আসছি। শুধু এখন রান্নাটা চুলায় দেব। তো এই যে দেখেন অনেক সুন্দর জ্বলতেছে, কিন্তু চুলাটা পুরাটাই ভিজা, তারপরও জ্বলতেছে।
তো এই যে রান্না হয়ে গেছে, আর দুই ভাই বোন মিলে আর কি খাবারের গল্প হচ্ছে, কে কোন রান্নাটা খাবে। তো এই যে এখানে ভাতটা হয়ে গেছে। ভাবছিলাম ভাতটাও চুলায় দেব, কিন্তু প্রচুর পরিমাণ গরমে আর ভালো লাগলো না, এই জন্য রাইস কুকারে চাপাই দিছি। তো এই যে এখানে দেশি মোরগটা রান্না করে ফেলছি। ছোটো মাছটা তো আগেই হয়ে গেছে, দেখাইছিলাম। আর এই যে এখানে ডাল,
তো ডালটা অল্প কি জন্য সেটাও আপনাদের মাঝেই বলি, কারণ ডালটা কিন্তু সকালে রান্না করেছিলাম, সেটা একটু ছিল, তো সেটা আমি আর একটু পাতলা করে ফেলছি, তো গোশের সঙ্গে খাবে। আর তানভীরের তো ডাল ছাড়া কোনো কথাই হয় না। তো এটাই হচ্ছে আজকের দুপুরের খাবার। আপনাদের ভাই আসতে অনেকটা দেরি হবে, কারণ রান্না প্রায় শেষের দিকে আসছিল, আসার পরে গাড়ি নিয়ে হলো দাশুড়িয়া গেছে, তো আসতে আসতে দেরি হবে, ততক্ষণ তো আর বসে থাকবো না, খেয়ে ফেলবো। প্রচুর পরিমাণ গরম পড়তেছে।
হ্যাঁ একটু খাই আয় যা, সময় হয় নাই কিন্তু ঘরে ওঠার জন্য কি লাগাইছে। তানভীরের ব্যাগটা ছিঁড়ে এখানে ফেলা দিয়ে গেছে। আমার বাচ্চাটার এত রাগ, একটা ব্যাগের একটা চেন মানে নষ্ট হয়ে গেছে, তো সারার কথা বলতেই একেবারে বাহিরে আনছে, আনার পরে একটা ব্যাগ তিন টুকরা করছে, এক টুকরা পড়ে আছে এখানে।
দেখাও একটু তুলি। রিলিয়ে যাও, পুরা দিও।
কি যেন ভরেছে এর মধ্যে, মানে
বাদাম।
যে থাকটা ভালো ছিল সেই থাকের মধ্যে
আমি এডি লি যাও, স্কুলে বই লি যাবে এডি।
কোনটি কেন যেন ছিঁড়ে ফেলাইছে, তিন পাট করে ফেলেছি, ভিতর কি ভরেছে
ও বাদাম।
ছিঁড়ে ফেলাইছে, আবার কিনতে হবে। তো বের হয়েছি হলো যাবো একটু ছাদে, অনেকদিন পরে আজকে ছাদে গেছিলাম, তো ওখানে হলো কিছু পাতা ছিল, চলেন যাই দেখি। আবারও আমার শাশুড়ি হলো ছাদেও পুঁই শাক লাগাইছে, এর আগে যে ঝিলিকের হলো বালতি ছিল, তো সেই বালতির ভিতরে লাগাইছে, ও সব ধরে গেছে। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু মানে আস্তে আস্তে হইতে হইতে এখানে অবস্থা হয়েছে, আর উপরে বেশ সুন্দর হয়েছে। তোমার অ্যালোভেরার গাছ আছে, আসবে আকাশে দিয়ে দিস, আকাশকে পাতা লিবে, পাতালা তুমি একটা বলে চলে যাও না, আমি সেটাই ফির পাত দিয়ে দিতে হবে পুঁই শাকগুলি।
আরে দেখো আমি এখানেও পুঁই গাছ।
তো আমার শাশুড়ি যেখানে যা লাগায় সব কিছুই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। রোহানের অপরাজিতা গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, এটা হইলো বৃষ্টির মধ্যে মনে হয় হয় না, কয়দিন বৃষ্টি লাগাতে এটা হইলো এই অবস্থা হয়ে গেছে। তো সব পরিকল্পনা চলতেছে যে এই সাজনা গাছটা কেটে ফেলা হবে, এটার জন্য বাড়ির মধ্যে অনেক নোংরা হয়, আর আমার মাজার সমস্যার জন্য আমি অত ঝাড়ু দিতে পারি না। বেশ কতদিন শাশুড়িই বেশি দেয়, তো আজকে দুই বেলা আমি দিয়েছি। আজকে একটু আমার জানটা অনেকটা ভালো, শরীরটা ভালো লাগতেছে।
একদিন ভালোই হবে না। তোমার দাদি হলো খড়ি রোদে দিয়েছে, আসলে তো আমরা ক্ষীর খাওয়াবো, খড়ি লাগবে, ভালোই হবে না। এই জন্য মনে হয় ছাদে উঠা দিয়েছে। আসলে নিচে মানে এগুলো যে নিচে হলো মেলে দেওয়া হবে কি রোদে দেওয়া হবে এরকম জায়গা নেই, সব মানে রোদ পড়ে না ওখানে। আমার শাশুড়ির কাণ্ড দেখেন এখানে,
এবার যত আম খাইছি সব এখানে।
যত আমের হলো আটি, এই আটি নাকি আসলেও জলেতে খটখটা হয়ে শুকা গেছে। আর এই যে আমার পাতা রোদে নতুন বস্তা, এই সাদা সাদা ধবধবা বস্তাগুলো কিন্তু আমার মা হলো নতুন তা ভরে দিছিল, গায়ে পড়বি বাবু, কি অবস্থা হয়েছে।
এখানে না এগুলো না একটু যে বৃষ্টিতেই হয়, এই যে
এই যে এই যে এই যে এই যে টুসটুস ঘামের হাত লাগিয়ে গিয়ে। তো আমি যে হুম খাও খাও তো তো আমি যে এখান থেকে অনেকগুলো খড়ি ছিল, মানে এই বস্তা খড়ির উপরে বস্তাটা রাখছিলাম, তো এই যে এইরকম মোটা মোটা খড়ি ছিল কিছুটা আমি এখানে বের করে দিয়ে দিছি।
এইটি ভালো হবে আমার একটা।
তো দেখছেন আজকে চুলায় রান্না করছি, সেই জন্য এক এক খুঁটি পাতা আর কি এভাবে দিয়ে দিছিলাম। তো শুকাও গেছে, হালকা ভিজা ভিজা আছে, তো আজকে আর উঠাবো না, কালকে উঠাবো। পেয়ারা কি পারা যাবে?
না এখন অনেক বড় হবে, কিন্তু ওই দেখো আমার একটা বড় হয়েছে, এই দেখো
তো এই যে দেখেন তো পেয়ারা কিন্তু ধরছিল অনেক, তো ছাগলে খায়া ফেলাইছে। কি যেন একটা কথা আছে আমার লাগি, তোমার বাড়ি গোলাপ গাছ লাগাইও নাকি। তো এই যে এখানে ছাদে হইলো ছাগল উঠে হলো খাইছে, এই সাইডটা কিন্তু পুরাটাই ছাগল খেয়ে ফেলছে।
গান।
আর যা পেয়ারা একটা একটা করে বড় হয়, কারণ বেশিরভাগ তো আমরা ছাদে উঠি না, সব সালপাল ওঠে, বাড়ির সালপালগুলো সব খাই, বাড়ির গাছ। কোনে তুমি বড়টা দেখলে, আমি কিন্তু এখনো দেখিনি,
ওই যে এদিকে আসো,
আমার ভয় পাচ্ছে। ও এখনই পারি ফেললো।
দেখ
এই দেখেন দোফালা পেয়ারা, হ্যাঁ পেয়ারার স্বাদ আছে, দোফালা পেয়ারা।
কি পেয়ারা।
হুম
আর আস নাকি দেখো তো,
আর নাই পাখি আর তাই সেদিন জেদ করে করে পারে।
খাবেই তো, বাচ্চারাই খাবে। তো স্যার বাবা কেটে ফেলতে চাইছে, তাই বলছি যে আগে পেয়ারাগুলো খাই, তারপরে হইলো কাটুক। অনেক মজা কিন্তু পেয়ারাটা, বেশ মরমরে ছায়ামণি খাওয়া শুরু করে দিছে। আমার ছায়ামণিটা এত স্বাদের হলো অ্যালোভেরা গাছের আবারও চারা ছাড়তেছে, বৃষ্টির পানিতে চারা হবেই। তো এখান থেকে কয়েকটা আকাশ নিতে আসছিল, বলছিলাম যে হ্যাঁ মানে এই পা এটা নিতে আসছিল, তো বলছে যে অনেকটা গাছ রয়েছে, তুমি যে কোনো একটা উঠাই নিয়ে চলে যাও।
এই গাছ দিয়ে দিছো,
তো এখান থেকে তুলে নিয়ে চলে গেছে।
সে খুশি তো তাহলে।
কয় গালিবি নে, তাই গালিবি না নে। তো দেখেন এই গাছটার জন্য কিন্তু চালটা অনেক নষ্ট হয়ে গেছে, তো এটা কাটা কাটা করে কাটাই হয় না। তো এবার কিন্তু ছাগলের জন্য বেশ একটা লাজনেও খাওয়া হয় নাই, তো কেটে ফেলতে হবে।